গতকাল কলকাতায় রাজা বাজার বিজ্ঞান কলেজের মেঘনাদ সাহা অডিটোরিয়ামে এবছর পশ্চিমবঙ্গের বঙ্গীয় ভূগোল মঞ্চের পরীক্ষায় রাজ্যে দ্বিতীয় হয়েছেন কোচবিহারে এক নং ব্লকের অন্তর্গত বড়বাড়ি এলাকার আল হোসেন মিশনের অষ্টম শ্রেণীর ছাত্র ইমরান হোসেন। গতকাল তার হাতে পুরস্কার তুলে দেন প্রাক্তন মুখ্য বিজ্ঞানী ডক্টর পার্থ সারথী চক্রবর্তী। তার সাফল্যে খুশি মিশনের শিক্ষক এবং শিক্ষিকারা। আজ ট্রেন থেকে নামলে মিশনের পক্ষ থেকে তাকে নিউ কুচবিহারে ফুলের তোড়া ও মালা পরিয়ে বরণ করে নেওয়া হয়। মিশনের সম্পাদক রিয়াজুল হক ও প্রধান শিক্ষক নূর ইসলাম বলেন, ইমরান হোসেনের এ সাফল্যে আমরা সবাই খুশি।
এবং সে ভোগডাবরি সাধুরাম হাই স্কুলের ছাত্র, কিন্তু সে বড়বাড়ি এলাকায়, শুক্তাবাড়ির বড়বাড়ি এলাকার আল হোসেন মিশনে থেকে পড়াশোনা করে তার এই সাফল্য অর্জন করেছে। আজ তার এই সাফল্যের পিছনে আল হোসেন মিশনের অবদান অনস্বীকার্য। যেভাবে আল হোসেন মিশনের তত্ত্বাবধানে এই ছাত্রের এত বড় সাফল্য, তার জন্য আমরা আল হোসেন মিশনকেও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ওর ভবিষ্যৎ জীবনে আরও সফলতা কামনা করছি।
এই বিষয়ে আপনি কিছু বলেন।
দাদা, আপনার মিশনের ছাত্র এবার বঙ্গীয় ভূগোলমঞ্চের পরীক্ষায় রাজ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে, এ বিষয়ে আপনার কি বক্তব্য?
আমরা তো তার দ্বিতীয় স্থান অধিকার করায় খুবই খুশি হয়েছি এবং আল হোসেন মিশনের যত কর্তৃপক্ষ আছে, টিচার থেকে ম্যাডাম, তারা সবাই সাকসেস আজকে সেই জায়গার থেকে তারা সবাই খুশি এবং তাকে সবার পক্ষ থেকে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য আমরা আজকে এই কুচবিহার নিউ কুচবিহার স্টেশনে এসে উপস্থিত হয়েছি। তাকে আমরা সেই সুন্দর মুহূর্তে সাক্ষী থাকার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই এবং সে আগামী দিনে আরও বড় কিছু করুক সেই কামনা আমরা রাখবো আল হোসেন মিশনের পক্ষ থেকে।
আপনার নাম দাদা?
আমি আল হোসেন মিশনের সম্পাদক, আমার নাম রিয়াজুল হক।
ধন্যবাদ।